একটা বেবি সহকারে অ্যালমন্ড কালার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ ভাই, জোড়াটা দাম বলে দেন।
দুই হাজার টাকা একদম, আর নাই না, আঠারোশো জান একদম।
তারপরে কত? আর নাই আঠারোশো। দেখেন বন্ধুরা চোখ দেখেন, হ্যাঁ দেখেন তো উনিশ বিনিশ একটা শব্দ আছে আমার বাংলায়, তো এর মধ্যে চোখের গিয়ার মধ্যে কিন্তু উনিশ বিনিশ পাইবেন না।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন বিশের মধ্যে কিন্তু বেশি পা দিয়ে শুরু করে। মেনলি হচ্ছে এটা যে ইউল কালার পশম আছে এখনো কিন্তু জিরো হাজার নিচে, এটা ফিমেল হবে।
হ্যাঁ, এটা এটা ফিমেল বেবিটা। হ্যাঁ
আর এখনই দেখেন ড্রাগন কবুতর কি মানে কোয়ালিটি চলে আসছে, আমি আর কিছু বললাম না। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন, কালারিং গুলা সাদা কালারের মধ্যে গুলা রানিং পেয়ার মাত্র ছয়শো টাকায় জোড়া।
ছয়
বন্ধুরা যারা স্টুডেন্ট অফার খুঁজেন, নতুন কবুতর পালতে চান, তাদের জন্য থাকবে আজকে ভরপুর অফার। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার আজকে মাত্র রানা ভাই পাঁচশো টাকা।
পাঁচ।
বন্ধুরা শুধু তাই না, চলেন এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা রানিং পেয়ার রিভার্স কবুতর নর্মালি সেম টু সেম মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন ছয়শো টাকা জোড়া, এই যে দেখেন ছয়শো টাকা জোড়া। আলহামদুলিল্লাহ শুধু তাই না বন্ধুরা, এই যে কালারিং মাত্র ছয়শো টাকা জোড়া। এই ধরনের কিন্তু আজকে ভরপুর পেয়ার পেয়ে যাবেন। তাই রানা ভাই কোনটা থেকে কোনটা দেখাইবো। এই রানা ভাই সুজান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনি তো এমনিতেই ভাইরাল, ডিসকাউন্ট রানা ভাই চলে সবসময় ডিসকাউন্ট অফার।
ইনশাল্লাহ ভাই।
বন্ধুরা যারা বিগত দিনে কবুতর নিতে পারেন নাই, আলহামদুলিল্লাহ আজকে পাঁচশো টাকা জোড়া থেকে কবুতর থাকবে, তারপরও কি বাচ্চা না রানিং পেয়ার সবগুলা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর আজকে কিন্তু বন্ধুরা নতুন কালারের মধ্যে নতুন বিটের মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে, কালারফুল কবুতর রয়েছে, কোয়ালিটিফুল কবুতরগুলো রয়েছে।
হ্যাঁ,
শুধু তাই না বন্ধুরা, দেখেন পনেরোশো টাকা জোড়া বিউটি কবুতর, নতুন এটা রয়েছে দশ হাজার কমপ্লিট, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন মাত্র পনেরোশো টাকা। এই ধরনের যারা পেয়ারগুলো নিতে চান, এই যে এর বাইরে কি দেন দি, এই যে দেখেন বন্ধুরা, জি ভাই ব্লো বার্লেস কালারের মধ্যে রেসার কবুতর বন্ধুরা, দেখেন পেয়ারগুলা।
এটা ব্লু বার্লেস, ব্লু বার্লেস
এই যে দেখেন ড্রাগন কিন্তু বন্ধুরা এগুলা, এই দেখেন ড্রাগন, আমি একটু দেখেন এই বন্ধুরা একটু জুম করে দেখেন কি বেবির বেবি, এখন কিন্তু ইউলো কালার লোমগুলো যাই নাই বন্ধুরা।
ড্রাগন।
এই ধরনের পেয়ার যারা নিতে চান, যারা খুঁজে থাকেন টাকা হাতে করে নিয়ে বসে থাকেন কবুতর পান না নেন না ভাই, কথা বার্তা কই আলাই ভিডিও শুরু করুন।
ওকে ভাইয়া, আছে ভাই মোটামুটি পঁয়ত্রিশ জোড়ার উপর আছে।
কত জোড়া আছে আজকে ভাই? আমি যতই কই যে কথা কমু না, কিন্তু কথা খালি বাইরে জায়গা। তো বন্ধুরা এই যে দেখেন আপনারা, এগুলো সব মহিলা কবুতর, সব হয়েছে মাদি কবুতর, কার কোনটা লাগে কার কয়টা লাগে, দাম একদম কম দাম। আবার এই যেখানে পাঁচ পিস শুধু খালি নর কবুতর। এই ধরনের কিন্তু আজকে মানে ভিডিওটা না দেখলে ভাই কেউ বুঝবার পারবো না, তাই না ভাই?
হ্যাঁ, অসাধারণ একটা ভিডিও
এ কারণে সবাই ভিডিওটা দেখবেন, এনজয় করবেন, যার ভালো লাগবে সেও দেখবেন, না লাগলে সেও দেখবেন, তাই না?
দেখবেন ইনশাল্লাহ।
আর যারা নিবেন তারা তো নিবেনই ইনশাল্লাহ।
আইসা নিলে ভালো হবে।
ভাই ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা টঙ্গী বাজার, হোন্ডা রোড, এসকেসি বর্ণনা। আমার mobile number zero one three one seven two seven four double six one.
আচ্ছা, আর ইজতেমার কিন্তু দাওয়াত রইলো রানাবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে না, কারণ ইজতেমার মাঠে থেকে আমার বাড়ি অনেক দূরে, রানা ভাই কিন্তু ইজতেমার লগেই এক মিনিটের রাস্তা।
হ্যাঁ, দাওয়াত রইল, সবাই ইজতেমা ইনশাল্লাহ ভাই, সবাই আসেন। হ্যাঁ সবার, হ্যাঁ যে যারা আমার কাস্টমার অবশ্যই এসে ফোন দিবেন।
অবশ্যই এসে ফোন দিবেন, আপনার যতটুকু সম্ভব করবো ইনশাল্লাহ। বড় ভাই চলেন ভিডিওটা চাপ দেই।
হ্যাঁ ওকে ভাই।
বন্ধুরা ফার্স্টে শুরু করলাম আজকে একদম পানির দামে কিছু কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন কি কবুতর রানা ভাই?
ভাই ভালো কোয়ালিটির গিরিবাজ, পাল্লা লাইনের,
ভালো কোয়ালিটির গ্রিবাস কবুতর, চোখগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ। বড় ভাই পাল্লা লাইনের বুঝলাম না জিনিসটা কি,
পাল্লা লাইনের ভাই, সারাসারি লাইন।
তাই নাকি? এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ এই পেয়ারটা ছয়শো টাকা।
এই পেয়ার কেমন কি দাম পড়বে ভাইয়া? ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ
আজকে দেন আরেকশো টাকা কমায় পাঁচশো টাকা, আর হয় না।
না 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 একদম একদম ভাই, দামাদামি করলে নিতে পারবো না।
বন্ধুরা দেখেন কি কবুতর, মাত্র ছয়শো টাকায় গ্রিবাস কবুতর রানিং পেয়ার। যারা নিতে চান আজকে কিন্তু এই ধরনের পেয়ার কিন্তু অসংখ্য রয়েছে আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে সেগুলো দেখানোর ট্রাই করব। এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা নিতে পারেন আজকে রানা ভাইয়ের কাছ থেকে। ভাই কি সাদা গুল্লা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা কিন্তু রেসার না সাদা, আবার কিন্তু বাগদা দিও না, কিন্তু সাদা গুল্লা রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং, ঠুকরায় ইয়া করে লাইছে মাদিরে, দেন না ফুলাই লাইছে এক সাইড দিয়া, ওই পাশে সাইড, ওই পাশে সাইড।
জোড়া কত বড় ভাইয়া? তাই না? ফুলে আছে যে ডিম পাড়া লেগে না?
হ এই গুল্লি দেওয়া যাইব।
আচ্ছা আচ্ছা, উপাসের সাইড।
হয় এই যে দেন, এই যে দেন,
তো এই পেয়ার এই যে এই যে হ্যাঁ যাই হোক, পেয়ার কত বড় ভাইয়া?
পিয়ারটা কোনো ভাই নিলে ছয়শো টাকা,
ছয়শো টাকা না? আজকে বন্ধুরা বলা চলে পাঁচশো টাকা একটা জোড়া আছে, ছয়শো টাকা কিন্তু ভরপুর কবুতর আছে।
একদম বড়।
যারা দুই চার দশ পেয়ার নিতে চান পাইকারি দামে, তারা কিন্তু ওটা কিন্তু বাইরে কথা দিচ্ছে, কথা কিন্তু রাখবে।
হ্যাঁ এটা আমি ব্যবস্থা করে দিব, যান যান যান, একবার সব লয়ে গেলে একটা ডিসকাউন্ট থাকবে। যান
সবগুলো নিয়ে গেলে ছয়শো টাকা জোড়া একটা ডিসকাউন্ট থাকবে। তো এই পেয়ার আজকে নিতে পারবেন। কালারিং গুলা সাদা কালারের মধ্যে গুলা রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা এই জোড়াটাও।
ছয়শো।
এগুলো কি ভাইয়া?
ডেনিশ ভাই,
ড্যানিশ কবুতর অ্যালমন্ড কালার তিন পট্টি লাল গিয়া, নিচে কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ একটাই ভাই, হ্যাঁ একটাই বল,
একটা কে একটা ফুটছে না? যাই হোক বন্ধুরা দেখেন একটা বেবি সহকারে অ্যালমন্ড কালার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ ভাই জোড়াটা দাম বলে দেন।
দুই হাজার টাকা একদম, আর নাই না, আঠারোশো যান একদম।
তারপরে কত? আর নাই আঠারোশো। আমার মনে হয় এত চমৎকার একটা পেয়ারা তো কম দামে কেউ পাইবে না, তারপরে বেবি সহকারে আজকে মাত্র আঠারোশো টাকায় তিন পট্টি লাল gear almond colour Danish baby সহকারে। আজকে কিছু কইলাম না, যারা নিতে চান দয়া করে অভিযোগ না করে দ্রুত করবেন, সবার আগে নেওয়ার জন্য কল করবেন।
রেসার ভাই, হ্যাঁ হ্যাঁ
কবুতর লোকে বাচ্চা দেখলে আমার মাথা ঠিক থাকে না। যাই হোক, এটা রেসার কবুতর দুটা বেবি সহকারে।
দুইটা বাচ্চা সহ
আমার মা রেখে ভাই চোখ বন্ধুরা দেখেন, হ্যাঁ দুইটা একসাথে করছি, চোখ দেখেন একদম সেম চোখ, কিন্তু সেম কালার আনার চোখ।
মাত্র এক
এই দেখেন দুইটা কিন্তু বেবি, দুইটা বেবি দেখাই দেয় আপনাদের, সেম কিন্তু সাইজে চলে আসছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
অরিজিনাল রেসার ভাই,
এই পেয়ার কত করে ভাইয়া?
একদম দুই হাজার, কোনো দামাদামি নেই, দুই হাজার, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, কোনো অপশন নাই।
একদম এক রেট মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, কোনো দাম আমাদের অপশন থাকবেই না। সাইজের কথা যদি বলি বন্ধুরা, রেসার কবুতরের সর্বোচ্চ সাইজ, হ্যাঁ দুটো বেবি সহকারে আজকে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ব্লু বারলেস রেসার, রেসার,
ব্লো বারলেস রেসার ভাই, এই যে ডান পাশে যে কবুতর ঠুটটা দেখতাছি, আমি তো ভাবছিলাম যে বিউটি ভাই
হ্যাঁ না না বিউটি নাইট show show racer.
Show racer না। যাই হোক বন্ধুরা, কিন্তু আবার বারলেস, হ্যাঁ মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো বর্তমান সময় যে রেসারগুলো আমি দেখি, ব্লোবার কালার, মাক্সি কালার, রেড চেক, তাই না ভাই, এই ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ
ব্লো বারলেস কিন্তু খুবই কম।
খুবই কম, খুবই কম, একদম ফুল রানিং।
এটা কি রানিং? একদম ফুল রানিং। রানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, মাদি মাদি মাদিটা হালকা একটু মল্টিং আছে কিন্তু।
তো পিয়ারটার দামটা বলে দেন ভাইয়া। মাদিটা হালকা মল্ডিং আছে, একটু জুম করে দেখাই দেয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো শীতের মৌসুম, মল্ডিং চলবেই, মল্ডিং শেষে কিন্তু আরো সুন্দর হয়।
হ্যাঁ, জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
জোড়াটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চলবে।
তো চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনকমন কালার বললে ভুল হবে, তবে পাওয়া যায় না কালারটা।
না না, খুবই রেয়ার।
রেসারের মধ্যে খুবই রেয়ার একটা কালার, ব্লো বারলেস কালার। এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, রানিং পেয়ার, তারপরে দামাদামি চলবে। লাইক দিলাম পেয়ারটার মধ্যে ভাই, ড্রাগন দেখাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেমন ড্রাগন বন্ধুরা, একটা নজর শুধু বিবেক বিবেচনা করবেন।
হালকা একটু গোটা উঠছিল, শুকাই গেছে দেখেন।
হ্যাঁ, মেনলি হচ্ছে এটা যে ইউল কালার পশম আছে, এখনো কিন্তু জিরো ফেদার নিচে, এটা ফিমেল হবে।
হ্যাঁ, এটা এটা ফিমেল বেবিটা। হ্যাঁ,
আর এখনই দেখেন ড্রাগন কবুতর কি মানে কোয়ালিটি চলে আসছে। আমি আর কিছু বললাম না, যারা জ্ঞানী লোক আছেন তারা বুঝে নেবেন। এটা কি নর হবে?
এটা হইছে বাচ্চা, বাচ্চা। হ্যাঁ, এটা নর বাচ্চা হবে।
এটা বাচ্চা, নর বাচ্চা।
হ্যাঁ, এই পেয়ারটা কোনো ভাই নিলে সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এই জোড়াটা কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সামথিং চলবে।
বন্ধুরা বিটটা কি বলছি, ড্রাগন। আর কিন্তু আমি কিন্তু সবকিছু দেখাই দিচ্ছি। হ্যাঁ, যারা এর পরেও দেখতে চান বাইকের মধ্যে বা হোয়াটসঅ্যাপে কল করবেন।
ওকে ওকে,
এই পেয়ারটা একদম জিরো ফেদারের মধ্যে আছে, নর্মাদি উকে চিচি বেবি, কি ভাই চিউ চিউ, ওইটাই একই হইলো।
চিউ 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 চিউ। হ্যাঁ, চিউ চিউ।
এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা নাকি?
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। ড্রাগন ওরিয়েন্টাল বন্ডিনেট, মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে কেমনে কি ভাই?
ওরিয়েন্টাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা
হ্যাঁ বুঝলাম না, করিগুলো একটু দেখি কি অবস্থা আছে।
একদম ফটফটা।
ফটফটা আমারও না দেখালে ভাল লাগে না,
হ্যাঁ, ফেদার করে দুই দেয় দেন।
ফেদার করে দেখে দেবো।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, হ্যাঁ যাই হোক, এই দেখতে পাচ্ছেন চুইটাল টাই, আলহামদুলিল্লাহ। ভাই কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, আইলাম একদম দুই হাজার, একদম বাটার
আমার ব্যামিলে রাখেন কে ভাই, একদম দুই হাজার না? যাই হোক বন্ধুরা, ওয়ারেন্টাল বন্ডিনেট রানিং পেয়ার যারা নিবেন টাই করি একশো একশো, নর্মালি সেম টু সেম, মাত্র দুই হাজার টাকা নিতে পারো, মাত্র দুই হাজার টাকা।
বিউটি, জার্মান বিউটি হুমা,
জার্মানি বিউটি হুমা কবুতর, মাশাআল্লাহ, রানিং পেয়ার,
একদম ফুল নিউ অর্ডার, নিউ অর্ডার কবুতর।
একদম ফুল নিউ অ্যাডেল।
হ্যাঁ, দশ ক্লিয়ার হয়েছে, মনে হচ্ছে কালকে কিবা পরের দিন ডিম দিবে।
কয় বাজারে আছে ভাইয়া? তাই নাকি?
হ্যাঁ, এটা বুঝে লাইছি আমি।
কেমনে বুঝলেন ভাই আপনি? বুঝ জ্বালাইছেন, চোখের সামনে বিট করছে না
হ্যাঁ, ব্রিড করতেছে, এমনকি হাড়ি দল করার লেগে করতেছে। আমি হাড়ি কালকে দিয়ে দিব আল্লাহ দিলে বাচ্চা।
হাড়ি, তাই না?
হ্যাঁ
হাড়িটা দিয়ে দিয়ে নইলে তো আবার যে নিচে ডিম পালে যায়, ফাইটা উঠে জায়গা।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, দশ পাতে কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। ভাইজান বলছে কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ডিমের পেয়ারটা চলে আসছে, নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নিবেন তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরোশো টাকা চাওয়া দাম।
ভাই জোড়া কত পড়বে? সতেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ
বুঝছি আপনি পনেরোশো টাকা রাখবেন, তাই না ভাই?
হ্যাঁ, একদম পনেরোশো, একদম পনেরোশো।
আপনি আর কম আছে নাকি?
না না, আর কম না।
আর কম নয় বন্ধুরা, দেখেন পনেরোশো টাকায় বিউটি রানিং পেয়ার বর্তমানে। যারা নিতে চান খুবই দ্রুত করবেন। শেপটা একটু জুম করে দেখায়, এই যে নর, পাশাপাশি এই যে মাদি, ফুল রানিং বর্তমানে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ বিশ্ব জয় করা প্লেয়ার নাকি ভাই?
হ্যাঁ, ডাকাই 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 ডাকাই, ব্লু বার্লেস স্যার বাচ্চা কিন্তু এটা ভাই।
আলহামদুলিল্লাহ। দেখেন কবুতর গুলা ভাই, কি কবুতর ভাই, ওটাই তো আমি কইতাছি, একটা কিন্তু আমরা রানিং দেখাইলাম, এটা কিন্তু বেবি পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা চোখ দেখেন, হ্যাঁ দেখেন তো উনিশ বিনিশ একটা শব্দ আছে আমার বাংলায়, তো এর মধ্যে চোখের গিয়ার মধ্যে কিন্তু উনিশ বিনিশ পাইবেন না।
হ্যাঁ হুম
হ্যাঁ এই যে দেখেন বিশের মধ্যে কিন্তু বেশি পা দিয়ে শুরু করে একদম চিচি, এক থেকে দুই ফেদার নর্মাদি হবে ইনশাল্লাহ আশা করা যায়।
এক দুই করে ইনশাল্লাহ আশা করা যায়।
যেহেতু এক ঘরে দিই একটু হাত মাত দিয়া কি অবস্থা, এটা মাদি হবে, এটা নর হবে।
ওইটা মাদি ভাই, ওইটা মাদি ভাই।
যাই হোক জোড়া কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে একদম দুই হাজার, কোনো দামাদামি রাস্তা নাই।
হ্যাঁ একদম দুই হাজার। বন্ধুরা দেখেন, হ্যাঁ বিচার করেন, অনেকে তো কমেন্ট করে বেড়ান আমারে, হ্যাঁ যে রেসার কবুতরের বাচ্চা দিলাম আজকে দুই হাজার টাকা, তাও একদম।
Over light colour, over light colour
এ দেন আবার বারবার।
দুই একটা। হ্যাঁ
যাই হোক এটা কিন্তু ব্লো বার্ডলেস কালারের মধ্যে রেসার কবুতর আপনারা পঞ্চাশ জোড়া একখানে করবেন, এক জোড়া ব্লো বার্ডলেস পাবেন কিনা সন্দেহ আছে। হ্যাঁ ব্লো বার পাবেন পঞ্চাশ জোড়ার মধ্যে চল্লিশ জোড়ায় ব্লো বার পাবেন,
কিন্তু এটা ডাক্তার তোমরা কিন্তু নর্মালি হবে
হ্যাঁ নর্মালি হবে। তো এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
খুবই ভালো লাগছে ভাই পেয়ারটা।
সেরকম।
কি কারণে ভালো লাগছে বন্ধুরা? হ্যাঁ অবশ্যই তো বলতে হইব তাই না? কালার দেখেন প্রথমত এটা হচ্ছে ইউলো কালারের মধ্যে এবং লাইট কালার, হ্যাঁ কোনো গুলা কিন্তু কালার নাই, লাইট কালার।
হ্যাঁ
আর দেখতেছেন বামেরটা হচ্ছে নর না ভাই, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা ভাই বত্রিশশো টাকা চাওয়া দাম।
জোড়া কত পড়বে? তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ একটু চলবে, একদম তিন হাজার।
দামাদাম চলবে? কতটুকু চলবে? একদম তিন হাজার। এমনি তিন হাজার নিচে আউন যায় না?
না না আর রাস্তা নেই, যান একশো কম আরো, যান আরো দুইশো কম, আঠাইশশো একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই কমে দেন না ভাই, আড়াইশো।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখেন পিয়ারটা, যারা দেখবেন নিবেন, ঠিক আছে? রানিং পিয়ার, ডিম বাচ্চা উকে।
হ্যাঁ
এই চমৎকার পিয়ারটা আজকে দাম পড়বে মাত্র আঠাশশো টাকা, আটশো সরি দুই হাজার আটশো টাকা, আঠাশশো টাকা। কি কামটা করছেন ভাই আমি বুঝলাম না।
একবারে একের কামড়া করে লাগছে।
ওই যে পিছনে যে কবুতরটা আছে এরকম আরেকটা কবুতর আসাল নাম রয়ে গেছে।
দেখছেন কি কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, একটা গ্রিজেল, এটা হচ্ছে মাদি, আর ব্লোবার কালার হচ্ছে নর।
হ্যাঁ running.
Running pair, Running pair ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি ভাই?
এই পেয়ারটা ভাই গ্রিজেলের তো দাম অনেক বেশি। আর সব সময় একটা সব সময় একটা কথা মনে রাখবেন, গ্রিজেল গ্রিজেল জোড়া দিলে কোনো সময় আফসান গ্রিজেল বাচ্চা আসবে না,
হ্যাঁ আজকে ওই এটা দামে চলবে। হ্যাঁ গ্রিজেল গ্রিজেল জোড়া দিলে আফসান গ্রিজেল বেবি আসবে না, এটা নিয়ম কিন্তু বন্ধু, আসলে কিন্তু এটা নিয়ম।
আফসান গ্রিজেল বাচ্চা আসবে না না না।
যাই হোক
এই পেয়ারটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, সামথিং ডিসকাউন্ট করা হবে।
তবে যেভাবে জোড়াটা দেওয়া আছে এখানে কিন্তু বেবি আফসান, হ্যাঁ আফসান কিন্তু আসবে কালার, তাই না ভাই?
একদম অরিজিনাল জার্মান শেপের ইনশাল্লাহ। হ্যাঁ কোয়ালিটি দেখেন।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল যেটা ডানে আছে এটা কিন্তু মাদি কবুতর, আটটু দেখাই দেয়, এই যে দেখেন, হ্যাঁ মার্শাল্লাহ চোখে দেখেন।
হ্যাঁ
আর এটা হচ্ছে ব্লোবার কালার হচ্ছে নর কবুতর, বিউটি জার্মানি অরিজিনাল।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে না ভাই, চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ ডেনিশ ভাই।
এটা কিন্তু বন্ধুরা বিশেষ একটা কারণ আছে, দেখিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ দেন দেন একটা ফুটছে কালকে আর একটা ফুটবে।
এটা কিন্তু বাচ্চা পড়ছে আজকে, আটটা ফুটবে কালকে, ফাটায় বাড়াইছে।
হ্যাঁ
এটা কি দেখতেছেন আপনারা?
ফাটাই ফেলাইছে।
ড্যানিশ কবুতর তিন ফুটি লাল গিয়ার ব্ল্যাক কালার।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ সুপার কোয়ালিটি।
যারা যারা বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই আমি ঠুটগুলো দেখাই দেই, এক ভাই আমাকে কমেন্ট করছে বড় ভাই ঠুটগুলো দেখাইলে ভালো হয়।
হুম একদম দেখাই দেন।
আসলেও এই দেখেন বন্ধুরা, ঠুটে কোনো কাজ কিন্তু বাপের কিন্তু নর।
হ্যাঁ এই যে মাদি ফুল ফ্রেশ
পাশাপাশি এই যে মাদি দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ফুললি ফ্রেশ। হ্যাঁ, যারা নিতে চান তারা আজকে এই পেয়ারটা নিতে পারবেন, বেবি সহকারে পেয়ে যাবেন। বড় ভাই জোড়াটা দাম বলে দেন
ভাই, দামাদামির কেউ অপশন নাই, একটা খুব একটা রিজনেবল প্রাইসে দেবেন, দামাদামির কোনো অপশন, একদম সাড়ে তিন হাজার টাকা, কোনো দামাদামি পাঁচশো টাকা,
কত ভাই? কত? একদম তিন হাজার পাঁচশো টাকা। কই পাইবেন বন্ধুরা দেখেন, পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একদম বিশাল সাইজের মধ্যে যেমন কিন্তু চলে আসছে বাচ্চার এখানে।
একদম সাড়ে তিন হাজার, কোনো দামাদামির অপশন নাই।
এই পেয়ারটা আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। বাচ্চা একটা ফুটছে আর একটা ফুটবে, এই অবস্থায় নিতে পারবেন।
হ্যাঁ
আর একটা ফুটার পরে কিন্তু নেওয়ারটাই বেটার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দুইটা বাচ্চা একসাথে করে নেবেন মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ এক্সিবিশন ভাই, হ্যাঁ
ও ভাইয়া এগুলো কি এক ডিভিশন কাউয়া কয়, কাউয়া কবুতর কয় বন্ধুরা, বুঝছেন? ব্লোবার কালারের মধ্যে এক ডিভিশন রানিং।
হ্যাঁ একদম ফুল রানিং,
ডানেরটা নর বন্ধুরা, পিছনে বামে যেটা মুখ করা আছে হচ্ছে মাদি।
হ্যাঁ একদম তিন হাজার, পাথর চোখের, পাথর চোখের।
জোড়া কেমন কি দাম পড়বে? একদম তিন হাজার। পাথর চোখের সেটাও দেখাই দিছি, ঠুটের কেমন সিস্টেম ওটাও দেখাই দিছি বন্ধুরা।
দয়া করে কমানেন লাগে কেউ বলবেন না, একবার চিপ রেটে দিয়ে দিই, চিপ রেটে দিই।
কমানোর জন্য কেউ কল করেন না, একদম চিপ রেট রানিং পিয়ারটা কাউয়া কবুতর এক ডিভিশন জোড়াটা মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন পিয়ারটা আবার দেখাই, মাশাআল্লাহ।
কুইটাল রেসার ভাই,
আরে ভাই চুইটাল রেসার বন্ধুরা দেখেন, জীবনে তো অনেক রেসার দেখছি, বেশিরভাগই নাইরা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগই নাইরা। আজকে চুইটাল রেসার দেখাইছি, তারপর মাক্সি কালার।
হ্যাঁ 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 একদম পঁচিশশো ভাই, একদম না নাই কিছু।
ভাই জোড়া রানিং, ডানেরটা মাদি বামেরটা নর, কেমন কি দাম পড়বে? একদম পঁচিশশো। আরো আছে নাকি? আর নাই বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা। আনকমন রেসার বলা চলে, চুইটাল আছে দুইটারই, রানিং পিয়ার রেসার মাত্র কম টম দিলে ভালো হয় ভাই, দু একশো টাকা পাইব কই না?
হ্যাঁ পঁচিশশো। আর রাস্তা নাই ভাই, এটা পাইবো কই, তাও আবার লাইট কালার।
আচ্ছা ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমন কথা তেমন কাজ, আলহামদুলিল্লাহ। এটাও গ্রিবাস কবুতর রানা ভাই, এটাও রানিং পিয়ার, সব ভালো কোয়ালিটির কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটি, সব ভালো কোয়ালিটি। হ্যাঁ
এই পিয়ারে কেমন কি দাম পড়বে?
এটাও একই একই।
ওই আগের দামই ছয়শো টাকা বন্ধুরা, সব ছয়শো টাকা করে থাকবে।
হ্যাঁ ছয়শো। আজকে জাগিরি বাজার সব ছয়শো। হ্যাঁ ছয়শোর নিচে থাকবে না, আরো আছে।
আর কই ভাই, আরো আছে কই?
এই যে
আন্ডারগ্রাউন্ড ফ্লোর, নিচতলা, এখানে রয়েছে আরেকটা জোড়া বন্ধুরা, যার যে পেয়ার লাগে সবগুলো কিন্তু রানিং।
হ্যাঁ
এই পেয়ারটাও সেম দাম পড়বে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা জোড়াটা দেখে রাখেন।
হ্যাঁ গুল্লাও আছে,
এখানে কি ভাইয়া?
গুল্লা গুল্লা দেশি।
গুল্লা কবুতর দেশি, এটা কি রানিং?
হ্যাঁ রানিং, ফুল রানিং, ছয়শো।
এটা কত পড়বে? এটাও ছয়শো।
হ্যাঁ
আজকে বন্ধুরা ছয়শো টাকার পাল্লা থাকবে কবুতর।
হ্যাঁ হুম ছয়শো।
বড় ভাই এই পেয়ারটাও ছয়শো টাকা আজকে বন্ধুরা।
দামাদামি করবেন নাকি ওই?
কেউ দামাদামি করবেন না, ওই যে মনে করবেন যে হ্যাঁ যে পাঁচশো টাকায় নিমু ভাই একশো টাকা কমে দেন, উপরেরটা কমে দেন, এটা কিন্তু ওই সিস্টেম নাই।
একবার চিপ রে। না না না, এটা সম্ভব না,
উনি কিন্তু চাইলে কিন্তু আটশো টাকা নয়শো টাকা দাম চাইতে পারতো, সেটা না কইরা করছে একদম দিয়ে দিচ্ছে ছয়শো টাকা জোড়া।
চাইতে পারবে। ছয়শো,
অসংখ্য পেয়ার হয়েছে, যারা নিতে চান যত পেয়ার নিতে পারবেন। পেয়ার ধরলেই কোন ছয়শো, আজকে সব সব কবুতর ছয়শো টাকা করে নেই, খালি ছয়শো টাকা।
ছয়শো খালি ছয়শো।
কয় জোড়া আছে এরকম,
এরকম আছে ছয় সাত জোড়া।
তাই নাকি?
হ্যাঁ
তবে বন্ধুরা বিভিন্নটা কিন্তু বিভিন্ন কালার, যেমন এই পেয়ারটা কিন্তু যে কালার নয় সে কালার কিন্তু মাদি, হ্যাঁ বাঘা কালার বলা হয় এটা, এটা রানিং গ্রিবাস।
বাগা, হ্যাঁ বাগা
আজকে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র ছয়শো টাকার মধ্যে।
ছয়শো।
ভাই আরো কই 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 এনে এটাও ছয়শো, এটাও রানিং গ্রিবাস বন্ধুরা, মাত্র ছয়শো টাকা।
এই যাও, এই যে ছয়। হ্যাঁ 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 রানিং।
কিন্তু গ্রিবাস না, এটা গ্রিজেল, এটা রানিং পেয়ার। এটা কত পড়বে?
এটা পড়বো দুই হাজার টাকা।
এটা পড়বে অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ না,
কোনো দামাদাম চলবে? কিছু কমাই দেন তাহলে।
আচ্ছা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা বন্ধুরা, ডানেরটা মাদি বামেরটা নর, মাত্র আঠারোশো টাকা পেয়ারটা।
হ্যাঁ লাখ।
মুরাস লাখ, মাশাল্লাহ, কঠিন নাম, দাঁত ভেঙে জায়গা।
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
চোখগুলা দেখাই দেই বন্ধুরা, মেনলি হচ্ছে চোখ, এই যে দেখেন মাশাল্লাহ, নর্মালি সেম টু সেম না ভাই?
হ্যাঁ দুই হাজার একদম।
কত বড় জোড়াটা? একদম দুই হাজার।
হ্যাঁ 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 আছে।
কি কোন ভাই, এই দামে কবুতর আছে বন্ধুরা? মুরাস লাট কবুতর দেখেন পেয়ারগুলো, একটা সময় কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নেওয়ার জন্য কিন্তু লাইন ধরে থাকতো মানুষ, পাইতো না।
হ্যাঁ
আজকে মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ার, তারপরেও সেম টু সেম নর্মাল দেখেন, মাত্র দুই হাজার টাকা।
কোপার আর সিঞ্জেল।
কপার আর্টস অ্যাঞ্জেল, অনেকেই কিন্তু আবার গোল্ড পাইবেন না বন্ধুরা, এটা কিন্তু অরিজিনালি কালারটা কিন্তু গোল্ড না, এটা কিন্তু কপার, মানে তামা কালার যাকে বলা হয়।
না কোপার। হ্যাঁ
এটা কি রানিং?
রানিং ভাই।
একটা দিয়ে আবার গাছে উঠে, গাছ তো নাই, এমনি উঠে।
না
রানিং জোড়া কত পড়বে?
ভাই রানিং জোড়াটা কোনো ভাই নিলে দামাদামি করলে পড়বো পঁচিশশো, দামাদামি না করলে একদম বাইশশো টাকা।
হ্যাঁ, পানির দাম দিয়ে দেন। দামাদামি যারা করবে তাদের জন্য পঁচিশশো টাকা, যারা না করবে তাদের জন্য বাইশশো টাকা।
হ্যাঁ একদম বাইশশো।
এগুলো কি ভাই ফুটবল নাকি?
ফুটবল ফুটবল না ভাই বাচ্চা, সাত আট সাত আট পরের বাচ্চা ভাই।
আরে সর্বনাশ, রানিং প্লেয়ার বাচ্চা কি কোন ভাই, এত বড় বড় কবুতর বাচ্চা নাকি? সাত থেকে আট হাজার বাচ্চা, মোটামুটি নিউ এডেল বলা চলে ভাই।
হ্যাঁ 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 নিচেটা নয়।
হ্যাঁ, ডানাটা কি নিচেরটা নর, হাড়িটা মাদি।
হ্যাঁ বডিটা দেখছেন নি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বডি একবার টান হয়ে খাড়ে থাকে না ভাই।
বডিটা দেখছেন নি মানে? একদম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যেমন নর তেমন মাদি কালার। এই পেয়ারটা সাত থেকে আট ফেদার নিউ এডেল বলা চলে।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবেন দাম কত পড়বে ভাইয়া?
দামটা চার হাজার টাকা চাওয়া দাম, আর দামাদামি লাগলে একদম সাড়ে তিন হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম। যারা দামাদামি না করবে খুঁজতেছে নেওয়ার জন্য তাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
শাহজাহানপুরি টুপিদার, মাশাআল্লাহ, ইদানিং কিন্তু টুপিদার কবুতর বন্ধুরা,
হ্যাঁ এটি ভাই ঘন্টার পর ঘন্টা ওরে ভাই।
তাই না?
হ্যাঁ
ব্যাপক চাহিদা হইতেছে এই কারণে নাকি।
এই কবুতরটা আমার দুলা ভাইয়ের কবুতর।
আপনি দুলাভাইয়ের কবুতর আপনার কাছে গে দিয়া গেছে বেচার লেগে।
হ্যাঁ আরে দিয়া গেছে বেচার লাগিয়া, এর ঘরের বাচ্চা এটা লইছে, এক দুইবার বাচ্চা করছে।
হ্যাঁ, আজকে একবার পানির দামে দিয়া দুলাভাইয়ের শিক্ষা দিয়ে দিবেন।
পানির দামে তুমি না ভাই। হ্যাঁ আয় যান পানির দামে তুমি ইনশাল্লাহ।
যাই হোক, জোড়াটা রানিং পিয়ার, সামনেটা নর পিছনেটা মাদি।
হ্যাঁ রানি। হ্যাঁ চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো।
কেমনি কি দাম পড়বে ভাই? চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো টাকা বন্ধুরা। চার হাজার টাকার কবুতর পঁচিশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ একদম কোনো দামাদামি হবো না।
শাহজাহানপুরি টুপিদার কবুতর
এটা একেবারে র ব্লাডের ভাই, আমার হাতের দেওয়া কবুতর এগুলি সবই একদম ফুল র ব্লাডের।
র, তাই না? এ কারণে আপনি তো বুঝতে পারেন পেয়ারগুলা না। তো এই পেয়ারটা যারা উড়াইতে চান নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, শাহজাহানপুরি টুপিদার।
হ্যাঁ ইন্ডিয়ান ব্লাড লাইন। হ্যাঁ
বড় ভাই কি পাগলা ড্যান্স করতেছে, ডিমের উপরে চলে আসছে, ডিম দিয়ে দিব না।
হ্যাঁ ডিমের উপরে পড়ছে। হ্যাঁ হ্যাঁ রেসিং দিতে।
এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে শিকড় কবুতর, এটা কি রানিং?
হ্যাঁ একদম
একদম ফুল রানিং ডিমে চলে আসছে। এই যে নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাদিরে কিন্তু দৌড়াইতে আছে খালি, ওই যে হাড়িতে যাওয়ালে আমারও কিন্তু মারে দেন, আর আমি ধরছি আমারও মারে। যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কম টমে দিয়ে দেন না ভাই, কমে দিয়ে দেন।
চাওয়া দাম চাওয়া দাম দিলাম জান।
চাওয়া দাম দিচ্ছেন বন্ধুরা, দামাদামি করে নিতে পারবে নাকি বন্ধুরা? শিকড় কবুতর যারা খুঁজতে আছেন ফুললি মানে একদম ব্ল্যাক কালার, কালো কালারের মধ্যে এই পেয়ারটা দেখেন বন্ধুরা।
ডিমের
এটা কি মারামারি জানেন?
ডিম ডিমের লাগে ডিমের লাগে ভাই।
এই মারামারি কিন্তু সবাই বুঝবেন না, হ্যাঁ, এই ডিমের জন্য মারামারি। এই পেয়ারটা যারা খুঁজেন নিতে পারবেন মাত্র কত ভাই? পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। কালা গুল্লা, হ্যাঁ কালো গুল্লা বন্ধুরা দেখেন, গুল্লার মধ্যে অভাব নয়, কালো গুল্লা এটা, ঠিক আছে।
কালো। হ্যাঁ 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 running
যাই হোক, running pair, running pair জোড়া কত পড়বে?
জোড়াটা সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ যান যান দিলাম যান দিলাম।
আজকে ওই যে গিরিবাজের দামে দিয়ে দেন নাকি ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ না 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 রাস্তা নাই রাস্তা নাই ভাই, দিমু পাঁচশো টাকা এক জোড়া আছে।
আজকে পাঁচশো টাকা দিয়ে একটা জোড়া রেকর্ড বানান না কে? রাস্তা নাই, পাঁচশো টাকা এক জোড়া আছে দিবেন।
হ্যাঁ দিমু।
যাই হোক বন্ধুরা, ব্ল্যাক কালার গুল্লা, রানিং গুল্লা আজকে মাত্র ছয়শো টাকা পেয়ারটা। যারা পোস্টারিং এর জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু এই রানিং পেয়ারগুলো পোস্টারিং কাজে লাগাইতে পারবেন, হ্যাঁ অল্প দামে মাত্র ছয়শো টাকা পেয়ারটা।
ক্যাত ক্যাতায় বাচ্চা করবো, ক্যাত ক্যাতায় বাচ্চা করবো।
হ্যাঁ বন্ধুরা, সেই ছয়শো টাকা জোড়া গ্রিবাস কবুতর রানিং পেয়ার, নিচেরটা মাদি। এই যে নটটা দেখতে পাচ্ছেন, উড়াউড়ি লাফালাফি দাবাদাবি করতেছে। আমার ভিডিও করা দেখলেই তো ট্রান্সফার অন লাগে, একখান থেকে আরেকখানে যাওয়া লাগে, বেচা কি নাই, এখানে একটু লাফালাফি করে। এই পেয়ার আজকে মাত্র ছয়শো টাকা। এদিকে কি, এটা তো আপনি গ্রিজেলের বেবি, বেবিটা দেখা দেন না কে?
এদিকে গ্রিজেলের বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিতেছি, দেয় জিরু জিরু।
আচ্ছা, কয় ফেদার আছে? একদম একদম জিরো বন্ধুরা, দেখাই দেই, সাইজ কিন্তু কিং এর মতো চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা।
ভাই জোড়া কত পড়বে? তারপরে কত?
তারপরে যান এক হাজার একদম।
এক হাজার। আরো আছে নাকি?
না আর নাই।
আর নাই বন্ধুরা, এই জন্মে নাই। গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, সাইজটাও দেখতে পাচ্ছেন, জিরো ফেদার না ভাই?
হ্যাঁ
এই পেয়ারটা যারা নিবেন আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। মুরাসলার তো আরেকটা দেখতেছি সিঙ্গেল মাদি, রানিং মাদি, রানিং মাদি বন্ধুরা দেখেন, এক পিস সিঙ্গেল রানিং মাদি রয়েছে, ব্ল্যাক কালার মুরাসলাট কবুতর।
হ্যাঁ একটা মাদি ভাই, মাদি। হ্যাঁ
এটা কত পড়বে?
পনেরোশো একদম।
একদম এক রেট পনেরোশো টাকা, দুইশো কমাই দেন, কোনো রাস্তা নাই, <laughs> মাত্র মাত্র পনেরোশো টাকা।
না না কোনো রাস্তা নেই, একদম বলছি বলছি।
এটা কি ভাই?
টাকার রোলার, টাকার রোলার।
হ্যাঁ টাকারওয়ালা দুয়েল কই আমি?
হ্যাঁ দুই লিকন।
দুয়েল কমু?
হ্যাঁ কোন।
দুয়েলই তো আপনারা টাকারওয়ালা কন, ঢাকায় টাকারওয়ালা কয়, গাজীপুরে কিন্তু দুয়েল কমু ভাই আজকে।
হ্যাঁ
রানিং পিয়ার কত পড়বে?
হ্যাঁ জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। এই যে মনে হয় রেটটা নর না, ইউরোটা মাদি বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পেয়ারে যারা নিবেন রানিং পেয়ার রানিং দুয়েল ট্যাগেরওয়ালা মাত্র পনেরোশো টাকা। এক পিস সিঙ্গেল বিউটি না ভাই, মাদি কবুতর রানিং হইছে একদম নিউ মডেল করকরা।
হ্যাঁ মাদি ভাই, একদম নিউ অর্ডার করকরা কবুতর।
আচ্ছা কয় ফেদার হলে করকরা হয় ভাই?
একের দশ কিলো ওই দেন নর ডাক দেখালে ওইদিক যা, ওই যে রেসিং জোড়া খাওয়ার লাগে কেমনে দূর পারে?
ওই যে নর ওটা ডাকতাছে হ্যাঁ তাই না, জোড়া খাওয়ার লেগে দৌড় পারতাছে। আচ্ছা যাই হোক বন্ধুরা, এই মাদিটা কত পড়বে ভাইয়া?
দামাদামি করলে তিন হাজার, দামাদামি করলে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
একদম পঁচিশশো টাকা বন্ধুরা। পঁচিশশো টাকায় কিন্তু আপনার রানিং একটা জোড়া পাবেন।
হ্যাঁ
আজকে রানিং একটা মাদি পঁচিশশো টাকা কেন, সবার মনে কিন্তু প্রশ্ন। সেটা হচ্ছে কবুতর কিন্তু কোয়ালিটি সিস্টেমে হ্যাঁ দাম কিন্তু নির্ণয় হয়।
কোয়ালিটি শেষ।
এই যে এইটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর দশ পাতা কমপ্লিট হয়, এখনো জোড়া দেওয়া হয় নাই। এ মাদির আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। পাঁচশো পাঁচশো টাকা কবুতর আছে আজকে, আছে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ আছে।
দেখেন যারা স্টুডেন্ট আছেন, যারা স্টুডেন্ট অফার পাইতে চান, যারা নতুন পালক আছে শুরু করতে চান, তাদের জন্য এই চমৎকার পেয়ারটা আন্ডা বাচ্চা করানো রানিং পেয়ার, ডানারটা নর বামেরটা মাদি, মাত্র পাঁচশো টাকায় আজকে দিছে কার?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে ডিসকাউন্ট রানা ভাই মাত্র পাঁচশো টাকা পেয়ারটা। ওকে বড় ভাই, আমরা কি কিছু দেখতাছি?
হুম হ্যাঁ হ্যাঁ
মনে হয় দেখতাছি না ভাই। বন্ধুরা আমরা কিন্তু ওই যে মেঘপাইটা দেখাইতেছি না, আমরা কিন্তু যে সাদা কালার যেটা দেখতাছেন এটা কিন্তু দেখাইতেছি। এটা কি ভাই স্প্যানিশ গ্যানাডিয়ান পোটার কবুতর না জিয়ানেস?
এটা হচ্ছে গ্যানাডিন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা নটটা কিন্তু এটা ভাই নিউ ইয়র্কের কয় ফাদার আছে?
হ্যাঁ নিউ অর্ডার দর্শক ক্লিয়ার হয়ে গেছে ভাই।
দশ ফাদার ক্লিয়ার হয়ে গেছে, মাদির অপেক্ষায় আছে।
হ্যাঁ হ্যাঁ মাদির
যাদের কাছে মাদি আছে বন্ধুরা দেরি করেন না। হ্যাঁ ভাই নটা কত পড়বে?
নটটা ভাই চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার না, কোয়ালিটি তো ঠিক আছে আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি কোয়ালিটির উপরে বুঝেন নাই, দেখ সাইজও যেরকম আর ঝুলটাও এরকম, একদম পুরো পারফেক্ট আছে।
হ্যাঁ আজ থেকে আজ থেকে মোটামুটি এক বছর দুই তিন মাস সামথিং প্লাস মাইনাস হবে।
হুম
তো এই ধরনের পেয়ার কিন্তু সত্তর আশি হাজার টাকায় সেল হইতো যখন ইনপুট হতো।
হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু সেই দাম নাই। আজকে এটা পড়বে নটটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার ম্যাক পাই মাদিরও নিতে পারে যদি কারো লাগে।
তারপরেও আর মেঘপাই মাদিটা কত পড়বে?
ওই যে জোড়া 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 খাইতেছে দেখছেন কেমন?
জোড়া খাইতে, জোড়া খেলে তো লাভ নাই, বাচ্চা বেরোবো ইয়ের মতো, চামচিকার মতো।
ওইটাই। হ্যাঁ
যাই হোক মাদিরা মেঘপাইয়ের এক হাজার টাকা, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাদির আনলে এক হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ
তবে এটা দামাদামি চলবে ইনশাল্লাহ। লাল গোল্লা মাদিরা মল্লিক আছে ডানে, বামেরটা নর, রানিং পিয়ার।
হ্যাঁ রানিং পিয়ার জোড়াটা ছয়শো।
কত পড়বে জোড়াটা? ছয়শো।
হ্যাঁ
আজকে বন্ধুরা একটা কথা বলতে চাই, রানিং গুল্লা কালার গুল্লা মোটামুটি হাজার বারোশো টাকার নিচে কিন্তু নাই।
হুম না আজকে সব মাঝে ছয়শো।
আজকে ভাইজান কাছে দিচ্ছে ছয়শো টাকা জোড়া।
ইজতেমার লাগিয়া অফার দিছি।
ইজতেমার অফার, বিশ্ব ইজতেমার অফার, সবাই টঙ্গি আসবেন ইজতেমায়, দাওয়াত রইল ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমার ইজতেমা আসলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, কারণ ইজতেমার পাশেই কিন্তু কি রানা ভাইয়ের অবস্থান লব।
আমার
ফোন দিবেন, এক মিনিট লাগবে আপনাকে রিসিভ করতে ইনশাল্লাহ। আপ্যায়ন যতটুকু সম্ভব করে দিব। এটা বড় মাত।
ইনশাল্লাহ যদি কবুতর নাও কিনা তারপর দাওয়াত।
তারপর দাওয়াত রইল। অনেক কিন্তু কবুতর প্রেমী আছে যারা ইজতেমার ভালোবাসে, হ্যাঁ আপনি ইজতেমা কিন্তু আসবে, তখন পরিচিত একটা লোকের সাথে কিন্তু দেখা করলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ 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 আসলে অবশ্যই আমার সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে খাতিরে যদি আসতে চান আচ্ছা ফোন দিবেন, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো। হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে মডার্ন ফুডের, মডার্ন ফুডের।
মার্শাল কি রানিং? এটা মডার্ন, মডার্ন টুট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, কত যে নাম বন্ধুরা, এটা কি রানিং?
হ্যাঁ
রানিং পেয়ার। নর্মাদি কোনটা?
মাদি সামনেটা নর পিছনেরটা।
তাই না? এই পিয়াটা কত পড়বে?
হ্যাঁ, এই পেয়ারটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, জান দিলাম।
লেবেল করে দেন, ওই লেভেল না, এক হাজার টাকা লেভেল করে দেন।
না ভাই, এক হাজার টাকা বাড়াবো না ভাই।
এটা দিলে একবার কল যায় আঘাত করা হইব না ভাই।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন পনেরোশো টাকায় মডার্ন কি ভাই বনি রেড কবুতর, মাত্র পনেরোশো টাকা রানিং।
ড্রোনটিনে। হ্যাঁ, এই হোয়াইট গ্রিজেল আছে, আফসান গ্রিজেল আছে, ম্যাক পাই আছে, তারপরে আছে গ্রেভারলেস মাদিরা মল্টিং এ আছে।
এগুলো কি এর বাগান দেখাইতেছেন ভাই? আচ্ছা
এই কারণে এরকম ফকলা ফকলা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এক পিস করে দেখাই। হ্যাঁ, আর্সেঞ্জেল থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, নর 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 এটা নর।
আর ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল মাদি না নর? নর, রানিং নর।
হ্যাঁ, পাঁচটা পড়বো আটশো টাকা।
কম প্রাইসটা বলে দেন। আটশো টাকা।
হ্যাঁ
এটা কি আফসান গ্রিজেল?
হ্যাঁ, হোয়াইট গ্রিজেলের মাদি।
হোয়াইট গ্রিজেল মাদি, রানিং মাদি।
হ্যাঁ, এটা পড়বো আটশো টাকা।
এটা কত পড়বে? আটশো টাকা। বন্ধুরা নোট করে রাখেন। হ্যাঁ, তো এটা কি?
এটা মাদি, হোয়াইট গ্রিজেলের মাদি আটশো, আটশো।
এটা মাদি। এটা কি এর মাদি? হোয়াইট গ্রিজেল মাদি, আটশো টাকা।
হ্যাঁ, আফসানটা এক হাজার টাকা।
আফসানটা কত পড়বে? এটা এক হাজার টাকা। এটা হোয়াইটটা এটা দেখাইলামই। এটা কত পড়বে?
গ্রেবারলেস,
আচ্ছা, গ্রেবারটা এটা হ্যাঁ কত পড়বে?
গ্রেবারলেস মাদি মল্টিং এ আছে, মাদিরা পনেরোশো টাকা।
মল্ডিং আছে পনেরোশো টাকা। মেকপাটা কত পড়বে?
ম্যাকপাইটা তো কই দিছে এক হাজার।
তার মানে কি বন্ধুরা, এখানে সব মাদি।
হ্যাঁ
এতক্ষণ যা চিল্লাইলাম বন্ধুরা, সব কিন্তু মহিলা, ঠিক আছে? যার যেটা লাগে নিতে পারবেন, দামটা বলা আছে, দরকার পড়ে ভিডিওটা ব্যাক করে আবার দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
তাও যদি না বুঝেন স্ক্রিনশট পাঠাইবেন বা এই যে এইটা, হ্যাঁ তাহলে কিন্তু ভাইজান দাম বলে দিবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো আবার কি ভাই, সব বেটা নাকি?
হ্যাঁ, এটি সব বেটা,
আগে সব মহিলা ছিল বন্ধুরা, এখন সব বেটা সব নর।
সব বেটা।
পাঁচ পিস মিলিয়েছে তিনটা, মাশাল্লাহ।
দেখেন মিলি গুলি। হ্যাঁ, কালার দেন, কালার দেন।
কালার দেখুন, এটা কি গ্রিবাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গুল্লার একটা করসেন নর।
ব্ল্যাক গ্রিবাস। এটা কি গুলা ক্রসের নর, গ্রিবাস এসে উলাইছে, তো সবটি নর।
হ্যাঁ,
আচ্ছা, রেসার গুলো কত করে পড়বে?
রেসার পার পিস নর পড়বো সাতশো টাকা করে।
পার পিস সাতশো টাকা করে। আর এগুলো কত করে?
এটি তিনশো টাকা করে, তিনশো তিনশো।
দুইশো টাকা করে নাকি? তিনশো টাকা করে। দুইটা পাঁচশো টাকা যান, দুইটা পাঁচশো, আড়াইশো টাকা পিস।
হ্যাঁ
হ্যাঁ, আর এই রেসার গুলো সাতশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পেরিস কোটারের মাদি।
স্প্যানিশ পোটার কবুতরের মাদি, রানিং মাদি, একুশ রিঙের মাদি, এটা কত পড়বে?
হ্যাঁ, একুশ রিং এর মাদি। মাদিরা যদি কোনো ভাই নেয়, দামাদামি নেয়, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। স্প্যানিশ পোটার কবুতরের মাদি বন্ধুরা, রানিং মাদি, একুশ রিঙের, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ,